বাবু ওঠো ওঠো বাবু ওঠো ওঠো। সরি বাবু, আমি দেখতে পাইনি।
দেখতে পাওনি না? আমাকে ইচ্ছা করে ফেলেছো তুমি, আমি বুঝি না? না,
এইভাবে বলছো কেন বাবু? আমি তোমাকে কত কেয়ার করি, আর তুমি বলছো আমি তোমাকে ইচ্ছে করে ফেলে দিয়েছি।
আমাকে ফেলে দিয়ে এখন ন্যাকামো করা হচ্ছে। আজকে তোমার খাওয়া বন্ধ বলে দিলাম। ইচ্ছে করে ফেলে দিল, ভেবেছে আমি কিছু বুঝি না, কোনো কেয়ার তো করেই না। না কেয়ার তো করে, মনে হয় একটু বেশি বেশি করে ফেলেছি। ও সারাদিন কত কাজ করে, হয়তো না দেখেই হয়ে গেছে। যাই সরি বলে আসি।
আরে ভাই, মারাত্মক ঝগড়া হয়ে গেছে। চার পাঁচ দিনের আগে তো কথা বলবেই না, এক্ষুনি এসে বলবে আমাকে বাপের বাড়িতে দিয়ে আসো। তুই চার পাঁচ দিনের পার্টির অ্যারেঞ্জ কর, ঠিক আছে? এই প্ল্যান ক্যান্সেল, প্ল্যান ক্যান্সেল।